আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। শুভ সকাল সবাইকে। আর এখন হচ্ছে সকাল ছয়টা বাজে, তো আমি বেলকনিতে এসেছি। আর এখন এত ঝলমলে রোদ এসেছে, দেখে মনে হচ্ছে আটটা নয়টা বেশি বেজে গিয়েছে, কিন্তু না, সকাল ছয়টা বাজে। আর এখন এই যে গাছে পানি দিচ্ছি আমি। গাছে পানি দেওয়া শেষ করে আসলে রান্না করতে যাব। তো যেহেতু ছেলে, ছেলের বাবা দুজনেই খেয়ে বের হবে। সকালে ভর্তা ভাজি এগুলো আমার খুব ভালো লাগে, তো ভেবেছি আজকে শুটকি ভর্তা করব, সাথে একটা ভাজিও আছে, তো ওটা আর শেয়ার করলাম না। এখন ভর্তাটা কিভাবে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এটা হচ্ছে
এটা হচ্ছে লোটা মাছের শুটকি ভর্তা আর কি। তো আমার বাসায় আমার হাজব্যান্ড শুটকি ভর্তা বা শুটকি রান্না খেতে চায় না, তো আমার বড় ছেলে আর আমি খাই। তো ও মাঝে মাঝে খেতে চায় না, তবে এইভাবে ভর্তা করলে তারপরে ভুনা করলে না ও খুব পছন্দ করে। তো ভুনা আর করছি না, আজকে হচ্ছে ভর্তা করছি। তো কিভাবে ভর্তা করি সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমিও ভর্তাটা তৈরি করে ফেলি। তো প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পেয়েছেন ফুটানো গরম পানি দিয়ে। আর তারপরে কড়াইতে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে গেছে তো শুটকি মাছ হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওইটা দিয়েছি। তারপরে কাঁচামরিচ দিয়েছি আর শুকনো মরিচ আর কয়েক কোয়া রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর লাস্টে এক চা চামচের মতো জিরা দিলাম। দিয়ে এখন এই যে জিরাটা দিয়ে আবার বেশি সময় নাড়াচাড়া করে নিই, নামিয়ে নিয়েছি। তারপর শিলপাটা আর কি বেটে নিয়েছি। নিয়ে এখন আমি আবার চুলার উপর একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর ভিতরে তেল দিয়ে দিয়েছি। আর কুচি করে পেঁয়াজ রেখেছিলাম ওইটাই দিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এটা একটু যখন একটু কালার আসা শুরু করবে ঠিক তখন আমি এর ভিতরে শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে এতে দিয়েছি লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া, জাস্ট এইটুকুই। আর আবার মরিচের গুঁড়াও দিয়েছিলাম কিছুটা, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা যে এত মজার, সবাই বানিয়ে খেলে বুঝতে পারবেন।
এই ভিডিওটা এখানেই।
শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।